কথা হবে না, ভিডিওটি আগে শেয়ার হবে, তারপরে সবাই ফুল ভিডিওটি দেখুন, আপনার মন্তব্য আপনি এখানে বলে যাবেন।
আমরা আমাদেরকে সেভ করে দেখবো। আমরা আমাদেরকে সেভ করে দেখবো।
এই লোকটি কাকে ফোন করে বলতেছে যে আমরা আমাদের লোককে সেভ করেছি বস, কোনো টেনশন করেন না। আজে দুই দিন হয়ে যাচ্ছে বাংলাদেশের এয়ারপোর্টের ভিতরের দুর্ঘটনাটি। স্পষ্ট এই লোকটিকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে ভাইরাল, তার চেহারা, তার ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে। এখনো পর্যন্ত এই লোকটি কেন গ্রেপ্তার হচ্ছে না? এই প্রশ্নের উত্তর দেবে কে? আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এটা জানার অধিকার আমার একশো পার্সেন্ট আছে। আপনি যদি সাধারণ জনগণ হয়ে থাকেন, আপনারও মনে একই প্রশ্ন জাগবে। স্পষ্ট ভিডিওতে দেখা যাচ্ছে যে এক লোক বলতেছে আমরা আমাদের লোককে সেভ করেছি বস, কোনো টেনশন করেন না। কে এই লোকটি? কেন এখনো পর্যন্ত তিনি গ্রেপ্তার হচ্ছে না? বাংলাদেশের ভিতরে এত বড় দুর্ঘটনা ঘটলো, তাও আবার বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে আগুনে পুড়ে সব ছাই হয়ে গেল, আর এই লোকটি কেন গ্রেপ্তার হচ্ছে না? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার প্রশ্ন, ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। কেন এই লোকটি গ্রেপ্তার হচ্ছে না? আপনাদের শুধু আমি সাপোর্ট চাই। কথা বলার জন্য আমি স্টিল রয়েছি সামনে, ক্যামেরার সামনে আমি স্টিল। এত বড় দুর্ঘটনা, অথচ ফুটেজে দেখা যাচ্ছে স্পষ্ট এই লোকটি এখনো পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। এই লোকটিকে গ্রেপ্তার করলেই সঠিক তথ্য বেরিয়ে আসবে যে কোথায় থেকে আগুন লাগলো, এত বড় দুর্ঘটনা ঘটলো। আর একটি বিষয়ে আপনাদেরকে অবগত করতে চাই, যে সকল ফায়ার সার্ভিসের কর্মীকেরা ওখানে আগুন নিভানোর জন্য গিয়েছিল, আর এয়ারপোর্টের ভিতরে যারা দোকান দিয়ে বসেছে, তারা সেই মুহূর্তে মনে হচ্ছে যেন তারা ওখানে বিজনেস করতেছে। মানুষ যেখানে মৃত্যুশয্যায়, একটি এয়ারপোর্ট যেখানে ধ্বংস হয়ে যাচ্ছে, আর এয়ারপোর্টের ভিতরে যেসব পানি বিক্রেতা ছিল, পানির দোকানগুলি ছিল, বিশ টাকার পানি পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কিনে খাইতে হয়েছে তাদেরকে। তাহলে এটাই কি ওনাদের মানবতা ছিল? বলেন তো আপনারা, ওনারা তাহলে কিরকম নরপশু?
যে পানি পিপাসার জন্য তারা ওখানে আগুন নিভাতে পারতেছে না, অথচ দোকানদারেরা সেখানকার পানি বিক্রি বন্ধ করে দিয়েছে, প্লাস পানির দাম বিশ টাকার পানি পাঁচশো টাকা পর্যন্ত তারা রেখেছে। তাহলে তাদের তারা কি মানুষের কাতারে পড়ে? একবার চিন্তা করে দেখুন। তারাও এটার কাজে তারা সহযোগিতা করেছিল। আমার প্রশ্ন কিন্তু এখানে মানে যে রয়ে যায়, কেন তারা পানি বিক্রি করতে চাইছিল না তাদের কাছে? একটা কথা আপনাদেরকে অবগত করতে চাই এই ভিডিওর মারফতে, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, যারা রাজনীতি করে, যারা বর্তমান ক্ষমতায় আছে বা যারা বিরোধী দল আছে, তারা কি মনে করে যে দেশটা কি তাদের বাবার কি না? এটা তারা কি এই দেশটা, বাংলাদেশটা কি তাদের বাবার মনে করে? যদি বাবার নাই মনে করবে, তাহলে কেন তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় দুর্ঘটনা ঘটতেছে? ক্ষমতাসীন দলেরা যারা বর্তমান ক্ষমতায় রয়েছেন, তারা শুধু চাচ্ছে যে বাংলাদেশের টাকা কিভাবে বিদেশে পাচার করে বেগমবাড়ি করা যায়, আর বিরোধী দলেরা চাচ্ছে যে কিভাবে সরকারি দলকে বিভিন্ন জায়গায় হাঙ্গামা দাঙ্গামা লেগে দিয়ে তাকে কিভাবে ক্ষমতা থেকে নামানো। আর সাধারণ জনগণেরা হচ্ছে তাদের মাথায় একটু কমন সেন্স নেই। এক একটি কথা মনে রাখবেন, বাংলাদেশে যতগুলি মানুষ মারা গিয়েছে, আপনি কি একটা দেখাইতে পারবেন কোনো এমপি মন্ত্রীর ছেলেরা বা তাদের আত্মীয় স্বজন কোনো মিছিলে গিয়ে গুলি খায়া মারা গিয়েছে? আপনি একটি প্রমাণ দিতে পারবেন? এমপি মন্ত্রীর ছেলেরা বিদেশে বসে ঠিকই কিন্তু উচ্চ শিক্ষিত হচ্ছে, আর বাংলাদেশে যারা রাস্তায় জীবন দিচ্ছে, গ্রাম থেকে শহরে এসে বাবা মায়ের স্বপ্ন তাকে অনেক বড় করবে, আর সেই ছেলে গুলি খায়া মারা যাচ্ছে। একটু কমন সেন্স রাখতে হবে মাথায়, আমি কার কথায় মিছিলে যাব? তার ছেলে মেয়েরা বিদেশে বসে লেখাপড়া করবে, আর আমরা গ্রাম থেকে ঢাকা শহরে বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে বাবা মার জমি বিক্রি করা টাকা খরচ করে পাঠাচ্ছে ঢাকা শহরে পড়াশোনা করার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, আর তারা কিনা রাস্তায় মিছিলে বের হয়ে জীবন দিচ্ছে। হায়রে বাংলাদেশ, আপনাদের কমন সেন্সটা হবে কবে? প্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানে বিদায়, দেখা হচ্ছে নতুন কোন কোনো একটা ভিডিওতে। আমার প্রশ্ন একটাই, কেন এই লোকটি গ্রেপ্তার হচ্ছে না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।